مثل صمد لیس کفضلی لمن الملک تو گویی تو سزاوار خدای ملکا ذکر تو گویم، ملکا ذکر تو گویم که تو پاک و خدای نروم من بجز آ راه که تو آ ره بنمایی। পারস্য ভাষায় কবিতা। মাদ্রাসাত না পড়লে আমার 14 গোষ্ঠী পারলা নি অনে পারস্য ভাষায় কসিদা গাইতা। যদি অগুর অর্থ বুঝাইতায়, ডাইরেক্ট চকুর পানি ফালাইলায় অনে। Who is Allah? আল্লাহর তারিফ করছইন। অউ আল্লায় কইতরা, মাত্র তিনবার ইস্তেগফার পড়িবায়, কেউরর ফরওয়ার্ডিং আনা লাগতো নায়, কেউরর পরামর্শ লাগতো নায়, কেউরর জিগানি লাগতো নায়। আমি আল্লাহ, আমি নিজে আল্লাহ, আমি তারার জীবনর গুনাহ মাফ দিলাইমু। কও সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তে তো নামাজ পড়া লাগতো নায়। মৌলানা মনসুর আহমদ সাহেবে কইয়া গেছইন, যত বড় গুনাহ করি ইস্তেগফার তিনবার পড়িলে মাফ দিলাইবা, তে তো নামাজ পড়া লাগতো নায়। অখান নি হাদিস, অখান নি কথা? হও না চোর, হও না ডাকাত, পড়ো তার কুদরতেরি পাক। أن تعبدوا الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك। শুনিবেন তোমার মোনাজাত, শুনিবেন তোমার মোনাজাত, আশক কমলেওয়ালো। আল্লাহ আল্লাহ নাম বলো, আল্লাহ আল্লাহ সে মিলো, আল্লাহ আল্লাহ নাম বলো। 24,600 বার দিবারাত্রি দম তোমার, হরদমেতে করো জিকির, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কোন টাইমে? শেষ রাইত। وإذا خلا في الظلام مبتهلا فأجاب الله ثم لباه। মাবুদ চান্দে রহমত বাটইন, লও না মাঙ্গিয়া মুমিন ওঠো।